Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেই ভিডিওটারই কন্টিনিউয়েশন। এটা এখন কি করতে হবে, এটাকে উপর দিকে বাড়িয়ে যাব। বাড়িয়ে যেতে হলে মিডলে একটু একটু চেঞ্জ করতে হবে, সেটাই এখন তোমাদের দেখাবো। মনোযোগ দিয়ে এটা দেখতে থাকো। গতদিন আমি এটুকু করে ছেড়ে দিয়েছিলাম এই জায়গার। এখন আমি এটা 1 2 হয়েছে, 1 2 1 2 হয়েছে, এখন 3, এখান থেকে আমরা শুরু করব। দেখতে থাকো, এখানে তিনটে চেন করব, 1 2 3। তিনটে চেন করার পর, তিনটে চেন করার পর এখানে আমি তিনটে লং করব, 1 2 3, তিনটে লং করলাম, করে আবার তিনটে চেন করব, আবার এখানে তিনটে লং করব একসঙ্গে। তারপর আবার তিনটে চেন করব, তিনটে চেন করে এই যে কোনা উঠে যাবে এটা, এই দেখো এই জিনিসটা উঠে যাবে। এখানে আমার এই যে এখানে আমি এটা দুটো ফাঁকের মধ্যে দুটো তিনটে তিনটে করে লং করলাম, মধ্যে তিনটে চেন করলাম। তারপর আবার এটা করব আমি। এটা করতে গেলে আমি কি করতে হবে, প্রথমে দুটো ফুল লং, দুটো ফুল লং করার পর দুটো চেন করব। এই জায়গাতে শুধু দুটো চেন, আর সব জায়গায় কিন্তু তিনটে চেন। এক, দুই, দুটো ফুল লং। এর মাঝে যে ফাঁকটা, ফাঁকে আবার পরের লাইনে বসবে এখানে এরকম। এবার তিনটে চেন, তিনটে চেন করে এখানে দুটো তিনটে লং করব। এবার তিনটে চেন, তিনটে চেন, তিনটে চেন করে আবার তিনটে লং করব। এবার আবার তিনটে চেন, তিনটে চেন করে এই ফাঁকের মধ্যে দুটো লং।
দুটো লং চেন, দুটো চেন করে আবার দুটো লং করব। এবার তিনটে চেন, তিনটে চেন করে এখানে দুটো তিনটে লং। আমি এইভাবে এই লাইনটা করে আসি, তারপরের লাইনে আবার দেখাবো। এই রাউন্ডটা আমার এখানে শেষ হয়ে গেল। এই যে এখান থেকে শুরু হয়েছিল, এখানে এসে শেষ হয়ে গেল। এবার তারপরের রাউন্ডটা দেখো, এখানে তিনটে চেন। এই যে দেখো এই জায়গায় এসে রাউন্ড শেষ হয়ে গেল। তারপরে এখানে আমি কি করব, এটা শেষ হয়ে গেল। এখন আমার এটা দু জায়গায় দুটো তিনটে তিনটে করে লং ছিল, এটা এই লাইনটা হচ্ছে এখন হবে। এই লাইনটা হতে এই জায়গাটা করলাম, করে এখানে কি করলাম, এই যে দুটো দুই জায়গায় দুটো লং ছিল তিনটে করে, এবার এই ফাঁকের মধ্যে তিনটে লং, এরপরে এই এখানে একটা তিনটা চেন দিয়ে একটা লং, আবার তিনটা চেন দিয়ে আরেকটা লং, তারপরে তিনটা চেন দিয়ে আরেকটা। তো এখানে এই যে 1 2, এখন এই লাইনে হবে, এই লাইনে হচ্ছে, আস্তে আস্তে এটা বেড়ে যাবে। দেখো আচ্ছা, এখানে দুটো দুটো লং করব। এটা নেক্সট লাইন আরম্ভ হলো। দুটো লং করে আবার দুটো চেন, আবার একই জায়গার মধ্যে আরও দুটো লং। আচ্ছা, এবার তিনটে চেন, তিনটা চেন করে এখানে তিনটে লং করব, তিনটে লং করব, ফুল লং। এটা নেক্সট লাইন আরম্ভ হলো। এই যে দেখো, এটা হলো, এবার এটা হবে, তারপর মিডলে দুটার মধ্যে দুটো ফুল লং হবে, মধ্যে চেন হবে। এখন আমি তিনটে লং করলাম, করে এখানে তিনটে চেন করব। তিনটে চেন করে এটার মধ্যে আগের লাইনে যে তিনটে লং আছে, এই তিনটে লংয়ের এই জায়গাটার মধ্যে লাস্টেরটার মধ্যে একটা লং করব, একটা ফুল লং করলাম, করে তিনটে চেন করব।
2, তিনটে চেন করলাম, করে আবার পরের যে তিনটে লং আছে এই লংয়ের শুরুটাতে, এটা যেমন শেষে, এটা শুরুটাতে একটা ফুল লং করব। এবার তিনটে চেন, তিনটে চেন করে এখানে তিনটে লং করব। দাঁড়াও, এটা আমি করে নিই, করে তোমাদের বুঝিয়ে দেব।
চার্জ বিশেষ নাই, কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে।
1, 2, 3, তারপর তিনটে চেন করে দুটো ফুল লং, এই ক্রুশটা দিয়ে আমি পাই না জোর পারে, দুটো চেন এবং দুটো ফুল লং।
বলো এইভাবেই এগিয়ে যাবো।
এবার দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে জিনিসটা হলো, এই জিনিসটা হলো, এই যে কর্নারটা হলো, কর্নারের পরে তিনটে ফুল লং একসঙ্গে, একটা একটা করে তিনটে ফুল লং করে আবার তিনটে চেন করে একটা লং, আবার তিনটে চেন করে আরেকটা লং, আবার তিনটে ফুল লং, আবার কর্নারে দুটো লং, দুটো চেন, দুটো লং। এগুলো কিন্তু কর্নার কর্নার হয়ে যাবে, চৌকো হয়ে যাবে পরে। এ দেখো, এই এই আর এই যে জালি জালি হবে, এই যে এখানে হচ্ছে জালি জালি, এরপরের লাইনে এখানে জালি হবে, এখানে জালি হবে, এখানে জালি হবে, এইভাবে পরপর জালি হয়ে যাবে আর এটা প্রমিনেন্ট হতে থাকবে। এভাবে তুমি যতদূর যেতে পারো, যতদূর তোমার ইচ্ছে হয় ততদূর বাড়াতে পারো, এটা তোমার নিজের খুশি মতো। কিন্তু এটা তো বুঝতে পেরেছ, না বুঝার কোনো কারণ নেই। এই কর্নারটা এইভাবে হবে, তারপরে তিনটে লং করে তেরচাভাবে যাবে, তারপরে এই জালি জালি হবে, একটা একটা ফুল লং করে জালি জালি হবে, আবার তিনটে করে ফুল লং হবে, আবার কর্নার। এটা তো না বোঝার কোনো কারণ নেই, আমি একদম পুরো বুঝিয়ে দিয়েছি। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। এর আগের পার্টগুলোর ভিডিও ডেসক্রিপশান বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা ওখানে ক্লিক করে দেখে নিও। আজ এখানে শেষ করছি।